আমার সোনা।
আর ফটো নিয়ে ধ্যান করতে হবে না। সমু কোনোদিনও এ বাড়ির জামাই হতে পারবে না।
এই ছবিটা দিয়ে দাও মা, ওটা আমার স্বামীর।
স্বামী? স্বামী তো হবে তোমার বনি। কাল তোমাদের বিয়ে। হ্যাঁ, আর এবার থেকে তোমার ঘরে বনির ছবি থাকবে, আর এর ছবি থাকবে, এর ছবি থাকবে।
সোমু, তুমি যে বলেছিলে আসবে, তোমার রূপা যে পর হয়ে যাচ্ছে সোমু। কেন আসছো না সোমু? কেন? কেন আসছো না সোমু? কেন, কেন, কেন?
চোখের জল আর সমুর চিন্তা মন থেকে মুছে ফেলো। মনে রেখো, আমি যা করছি তা তোমার ভালোর জন্যই করছি।
একটু দাঁড়াও, আমার হাত চলছে।
আমার এত ভালো করতে হবে না মা, তোমার দুটি পায়ে পড়ি, আমায় ছেড়ে দাও মা। এই বিয়ে তুমি হতে দিও না মা, তোমার দুটি পায়ে পড়ি মা।
রাবিশ, যত সব মিডল ক্লাস সেন্টিমেন্ট। রূপা, রূপা, তুমি মনে রেখো, তোমার রাজার সঙ্গে বিয়ে হচ্ছে। ইয়েস, রাজা।
চল না, এই তাহলে আমরা বিয়া বসি।
আমি তোকে বিয়ে করব না, তুই একটা হারামজাদা নচ্ছার। মেম সাহেবের সঙ্গে ষড়যন্ত্র করে দিদিমণির সর্বনাশ করছিস।
আরে দূর, মনিব বইলা কথা, যা কইব তাই করতে হইব। যাগো অগো কথা স্যার। এই এই শোন না, এই লুকাইয়া লুকাইয়া প্রশ্ন হচ্ছে আর ভাল লাগে না। এই এই চল না, এই বেলা না সব পা ঘুরে লই।
দেখ, বললাম না তোকে বিয়ে করবো না।
এমন সানস কিন্তু ফার্দার পাবি না। মিস করলে সারা জীবন কন্যা কুমারিকা হইয়া থাকবি।
তুই ছাড়া আমার পাত্র জুটবে না নাকি?
কাঁচ কলা জুটবো। এই অসল শিকি কারে গসাবি?
কি? আমি অচল শিখি?
এ না, রাগ করস কেন? ব্যান্ড পার্টি, তার মানে বর আইয়া পড়ছে। এই বর আইয়া, ম্যাডাম, ম্যাডাম, আপনার বর আইছে। দিদিমণির বর আইছে। আসেন, আসেন। এই এই ওঠো, চলো চলো সব চলো। শাক বাজাও, সানাই দাও, এই সানাই বলছি।
এই চলো সবাই, সব কিছু নিয়েছো তো? চলো চলো।
আসেন, নাচেন, আসেন, নাচেন, আসেন।
ওমা, এ তো শুধু প্যান্ট পাটি, বরের গায়ে তো দেখছি না।
দেখছি না।
বর কোথায়? হ্যাঁ, বুঝতে পারছি না।
এই তো আমি।
হ্যাঁ?
আমি তো বর। আমার বউ কোথায়? হ্যাঁ, আমার বউ রূপা।
সজনী গো, সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম।
শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। বলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো।
স্বপ্ন হলো সত্যি আমার, যে না এলে কাছে আবার।
পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
আরে তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
চোখ তাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
বেরো, তোমার মতো একটা লোফারকে আমি আমার জামাই বলে মানি না। Get out.
আমার মালটাকে দিয়ে দিন, আমি চলে যাব।
মাল?
হ্যাঁ, ওই যে বস্তার মতন ধরে আছেন আমার বউ।